নমস্কার, আমরা ILLAMBAZAR GOVT ITI প্রথম বর্ষের ইলেকট্রনিক মেকানিক্যাল ছাত্রছাত্রী। আজ আমরা ব্রেড বোর্ডের ওপর OR gate IC করতে চলেছি।
সুতরাং আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি যে আজ আমরা ব্রেডবোর্ডের ওপর OR gate IC দিয়ে OR gate বানাতে যাচ্ছি। তো প্রথমেই আমাদের একটা OR gate IC নিতে হবে, যার আইসি নাম্বার হচ্ছে 7432। পিনটাতে যেহেতু 14টা পিন আছে, তাই আমাদের 7 নাম্বার পিন হচ্ছে গ্রাউন্ড এবং 14 নাম্বার পিন হচ্ছে আমাদের ভিসিসি। চলো, এবং এবার আমরা পিনটাকে ব্রেডবোর্ডে বসাতে যাচ্ছি। বসানোর পর আমাদের 7 নাম্বার পিন হচ্ছে যেহেতু গ্রাউন্ড, তাই আমাদের গ্রাউন্ডে একটা ওয়্যার নিতে হবে। গ্রাউন্ডে আমরা ওয়্যার নিয়ে নিচ্ছি এবং গ্রাউন্ডটাতে আমরা গ্রাউন্ডে নিয়ে নিচ্ছি। এবার আমাদের 14 নম্বর পিন হচ্ছে যেহেতু ভিসিসি অর্থাৎ পজিটিভ, এখান থেকে আমাদের একটা ভিসিসি ওয়্যার নিতে হবে। এটা আমাদের 14 নম্বর পিন অর্থাৎ ভিসিসি। এই ভিসিসি তে কানেকশন দেওয়ার জন্য আমাদের একটা ওয়্যার নিতে হবে এক্সট্রা, এটা আমরা নিয়ে নিয়েছি। আবার আমাদের বিষয় হচ্ছে আমাদের দুটো ইনপুট নিতে হবে। সার্কিট অনুযায়ী আমাদের 1 নম্বর পিন থেকে একটা ইনপুট হবে এবং 2 নম্বর পিন থেকে একটা ইনপুট হবে এবং 3 নম্বর পিনটা আমাদের আউটপুট হবে।
আমারটা হয়েছে।
এরপর আউটপুটের সাথে একটা এলইডি বসাতে হবে
হ্যাঁ, ভিডিওটা।
অত্যন্ত ভালো।
এবং এলইডির নেগেটিভটা গ্রাউন্ডে বসাতে হবে। এবং হাই ভোল্টেজে এলইডিটা যাতে নষ্ট না হয় সেই জন্য একটা রেজিস্টার দেবো 100 ওহমের। রেজিস্টারের এলইডি নেগেটিভের সাথে রেজিস্টার একটা কানেক্ট করলাম এবং তার সাথে সেটা গ্রাউন্ড দিলাম। এবার গ্রাউন্ডের সাথে একটা আউটপুট বের করে এবার পাওয়ার সাপ্লাই দিলেই বোঝা যাবে। এরপর পাওয়ার সাপ্লাই দিতে হবে এর সাথে, গ্রাউন্ডের সাথে নেগেটিভ, ভিসিসির সাথে পজিটিভ।
এরপর পাওয়ার সাপ্লাই দিতে হবে। তো গ্রাউন্ডের সাথে নেগেটিভ এবং ভিসিসির সাথে পজিটিভ। দেখা যাচ্ছে যে লাইট জ্বলছে। এবার যে দুটো ইনপুট আছে সে দুটোকে 0 0 অর্থাৎ গ্রাউন্ডে বসালেই বন্ধ হয়ে যাওয়ার কথা। দেখা যাক, এই তো যেহেতু গ্রাউন্ডে বসানোর পর 0 0-তে বন্ধ হচ্ছে, অর গেট কমপ্লিট হলো। অর গেটে একমাত্র 0 0-তেই 0 অ্যান্সার আসে, বাকিগুলোতে 1 আসে। একটা খুললেই 0 1 জ্বলছে, 1 0-তেও জ্বলছে এবং 0 0-তে একমাত্র বন্ধ হচ্ছে।